এদিকে ব্যবসায়ী সোহাগ হত্যায় থমথমে পুরান ঢাকার মিটফোর্ড। চ্যানেল 24-এর অনুসন্ধানে উঠে এসেছে হত্যাকাণ্ডের আড়ালে থাকা কিছু তথ্য।
বিএনপির বিরুদ্ধে নিন্দার ঝড় বইছে গোটা দেশ জুড়ে।
এই খুনের দায় দায়িত্ব তারেক জিয়াকে গ্রহণ করতে হবে।
আপনারা বড় দল, অনেক বড় জায়গায় পৌঁছে গিয়েছেন। আপনারা ক্ষমতায় যাবেন যাবেন না তার আগেই জনগণ আপনাদের পতনের জন্য রাস্তায় নেমে গতকাল রাতে গোটা দেশ বিক্ষোভে পরিণত করেছে।
আবু সাইদ বুক পাইতে দিয়ে দেশ স্বাধীন করে দিয়ে গেছে না? তা আবু সাইদ যদি মৃত্যুর ভয় না পায়, আমার বাপ একজন সেনাপ্রধান ছিল, আমি মৃত্যুর ভয় কেন পাবো? আর মৃত্যুর ভয় করে কোনোদিন দেশ চালানো যায় না, নেতা হওয়া যায়।
আপনি যে দল করেন, যে নামে করেন, যদি না বদলান আপনাদের ইতিহাস হাসিনার মতো হবে, আপনাদের ইতিহাস আওয়ামী লীগের মতো হবে, আপনাদের রাজনীতির কবর তৈরি হবে।
নিজে বিএনপি করি, কিন্তু বিএনপি কোনো দলই ভালো না, বিএনপি আরো খারাপ, আওয়ামী লীগের চেয়ে বড় খারাপ বিএনপি।
প্রিয় দর্শক, পুরাতন ঢাকায় সোহাগ ভাইকে চাঁদা না দেওয়ার অপরাধে বিএনপির নেতাকর্মীরা নৃশংসভাবে যে তাকে হত্যা করেছে পাথর দিয়ে, এটা নিয়ে সারা সোশ্যাল মিডিয়া জুড়ে সারা বাংলাদেশে একেবারে তোলপাড় সৃষ্টি হয়েছে। প্রিয় দর্শক, এই হত্যার দায় তারেক রহমান এড়াতে পারবে না। না, এটা আমার মুখের কোনো কথা নয়, ঠিক এমন একটি জ্বালাময় বক্তব্য দিয়েছেন পীর সাহেব চরমনাই। প্রিয় দর্শক, কেন তিনি কথা বলেছেন এবং তার সেই জ্বালাময় বক্তব্যটি আমরা আজকের এই ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করব। সেই সাথে জামাত ইসলামের মাসুদ ভাই একেবারে বিএনপিকে নিয়ে বোমা ফাটানো মন্তব্য করেছেন। প্রিয় দর্শক, আজকের এই ভিডিওটি খুবই তথ্যবহুল এবং খুবই ইম্পর্টেন্ট। কেন সোহাগ ভাইকে হত্যা করা হয়েছে এবং এই দায়ভার বিএনপিকে নিতে হবে, যদি না নেয় তাহলে তাদের পরিণতি কি আওয়ামী লীগের মতো হবে? প্রিয় দর্শক, সকল তথ্য জানতে পারবেন। ভিডিও খুব ইম্পর্টেন্ট, তাই ভিডিওতে একটা লাইক দিয়ে নাটক দেখতে থাকুন সকল গুরুত্বপূর্ণ তথ্যগুলো।
এই খুনের দায় দায়িত্ব তারেক জিয়াকে গ্রহণ করতে হবে। এই খুনের দায় দায়িত্ব মির্জা ফখরুলকে গ্রহণ করতে হবে। এই খুনের দায় দায়িত্ব বিএনপিকে গ্রহণ করতে হবে। এই খুনের দায় দায়িত্ব প্রত্যেক প্রশাসনকে গ্রহণ করতে হবে। আজকে এই মামলার যে বাদী একজন মহিলা, তার সন্তান এখানে এসছে, এই যে তার সন্তান, সোহাগ মামলার এই বাদীর ছেলে, তার নিজের মুখে শুনেন, মামলা দেওয়া হয়েছিল কিন্তু পুলিশ মামলা গ্রহণ করে নাই, পুলিশ তার মামলা গ্রহণ করে নাই। আজকে পুলিশ ভিন্ন খাতে এই মামলাকে নেওয়ার জন্য ষড়যন্ত্র শুরু করছে। সব জায়গায় চাঁদাবাজি, শরীয়তপুর বাস সব বন্ধ, শুনলাম আজকে তাদেরকে বহিষ্কার করা হয়েছে। অথচ আজকে আপনারা দেখেছেন প্রেস ব্রিফিংয়ে, সাংবাদিক সম্মেলনে ঊর্ধ্বতন কর্মকর্তাদের কাছে বারবার জানানো হয়েছে, কিন্তু না, যতক্ষণ পর্যন্ত সব জায়গায় প্রচার না হয়েছে ততদিন পর্যন্ত বহিষ্কার করা হয় নাই।
চাঁদা নিলে পুরস্কার, ধরা পড়লে বহিষ্কার, ভাইরাল হলে গ্রেফতার। কি ভেবেছেন বাংলাদেশের মানুষ বোকা? আজকে আমাদেরকে জিম্মি করে ফেলছে। দল এই খুনের দায় দায়িত্ব গ্রহণ করবে না। আমি স্পষ্ট ভাষায় বলতে চাই, এই খুনের দায় দায়িত্ব তারেক জিয়াকে গ্রহণ করতে হবে। এই খুনের দায় দায়িত্ব মির্জা ফখরুলকে গ্রহণ করতে হবে। এই খুনের দায় দায়িত্ব বিএনপিকে গ্রহণ করতে হবে। এই খুনের দায় দায়িত্ব প্রত্যেক প্রশাসনকে গ্রহণ করতে হবে। শোনেন, আমি মনে করি অবৈধ সন্তান জন্ম হওয়ার আগেই তার মৃত্যু কামনা করে। আজকে বিএনপি ক্ষমতা যাওয়ার আগেই তার পতন কামনা করে বাংলাদেশের মানুষ। বাংলাদেশের মানুষ চায় না এই চাঁদাবাজ, দখলদার, খুনি, ধর্ষক, জালেমের গোষ্ঠী বাংলাদেশের মাঝখানে বসুক। বাংলাদেশের একজন মানুষ চায় না। আমি ঘুমাতে পারি নাই ওই দৃশ্য দেখ, আল্লাহর কসম, আমি শুধু ওই দৃশ্যই আমার চোখে ভাসছিল, আমি বিশ্বাস করতে পারি নাই মানুষ শুধু জালেম কিভাবে হয়, এত অত্যাচার কিভাবে হয়। জালেমের গোষ্ঠী, খুনির গোষ্ঠী। শোনো, এক আবু সাইদের হত্যায় আওয়ামী লীগের মসনদকে ধ্বংস করে ফেলেছে। লিখে রাখো, এক সোহাগ হত্যায় বিএনপির মসনদ তছনছ হয়ে গেছে।
আপনারা বড় দল, অনেক বড় জায়গায় পৌঁছে গিয়েছেন। আপনারা ক্ষমতায় যাবেন যাবেন না তার আগেই জনগণ আপনাদের পতনের জন্য রাস্তায় নেমে গতকাল রাতে গোটা দেশ বিক্ষোভে পরিণত করেছে। বাধ্য হয়ে জনগণ আজ আপনাদের বিরুদ্ধে মুখ খুলে ছাত্র জনতা আবার আরেকটা 5ই আগস্টের জন্য প্রস্তুতি গ্রহণ করছে। আমার ভাই এবং বন্ধুগণ, দেশ আমরা নতুন করে আরেকবার দ্বিতীয় স্বাধীনতা অর্জন করেছি বলে দেশের মানুষ কিছুটা স্বস্তির সাথে যখন জীবনযাপন শুরু করেছে, তখন আমরা লক্ষ্য করেছি একটা দল নির্বাচন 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 জিকির তুলে অন্তর্বর্তীকালীন সরকারকে ব্যর্থ এবং তাদেরকে অস্থিতিশীল করে যেন তেন একটা নির্বাচনের পায়তারার অংশ হিসাবে এই অন্যায় অপকর্মগুলো শুরু করেছে।
এটার জন্য মাস্টার ডিগ্রি, এটার জন্য উচ্চ শিক্ষিত হওয়ার প্রয়োজন নাই। আমাদের সাধারণ জনগণ কথা বলতে শুরু করেছে। এটার জন্য আজকে শুনলাম সাংবাদিক সম্মেলন করে তদন্তের কথা বলা হয়েছে। এদেশের মানুষ তদন্ত করার কথা বলে, কিন্তু তাদের কাছে একটা তদন্ত আছে। যারা যেন তেন নির্বাচন করতে চায়, অস্থিতিশীল পরিবেশ তৈরি করার মধ্য দিয়ে তারা সেই ঠুনকো নির্বাচনের আয়োজনে সরকারকে বাধ্য করার অংশ হিসাবে এই সমস্ত ষড়যন্ত্র চালাচ্ছে। 9 তারিখে ঘটনা সংঘটিত হয়েছে। আজকে সাংবাদিক সম্মেলন কেন? আমরা সেই দলের কাছে জানতে চাই, 9 তারিখে আপনার নেতাকর্মী হত্যা হয়েছে, আপনার তো সেদিন সাংবাদিক সম্মেলন করে জনগণের কাছে আপনার ঘটনা উপস্থাপন করার কথা ছিল। আমরা মনে করি, জনগণ মনে করে আপনারা আপনাদের অপকর্ম ধাপা চাপা দেওয়ার সব চেষ্টা ব্যর্থ হয়ে যাওয়ার কারণে জনগণের তোপের মুখে করে এখন আপনারা মানুষের সামনে এসেছেন। আমার ভাইয়েরা, আরেকটা কথা বলে শেষ করতে চাই। পৃথিবীর ইতিহাসে সম্ভবত এটা বিরল ঘটনা, মানুষ আন্দোলন করে সরকারের বিরুদ্ধে, আর আমাদের দেশের মানুষ এখন একটা দল ক্ষমতায় আসতে পারে এই আতঙ্কে তাদের বিরুদ্ধে এখন এই পতনের আন্দোলন শুরু করেছে।
আবু সাইদ বুক পাইতে দিয়ে দেশ স্বাধীন করে দিয়ে গেছে না? তা আবু সাইদ যদি মৃত্যুর ভয় না পায়, আমার বাপ একজন সেনাপ্রধান ছিল, আমি মৃত্যুর ভয় কেন পাবো? আর মৃত্যুর ভয় করে কোনোদিন দেশ চালানো যায় না, নেতা হওয়া যায়। তারেক রহমান আজ 18 বছর লন্ডনে, ভালো কথা, যে কোনো পরিস্থিতিতে গিয়েছিল, ফখরুদ্দিন সরকার মেরে ধরে পাঠাই দিয়েছে এটা চুক্তি করে। এখন প্রশ্ন হলো আওয়ামী লীগ তো নাই, সে তো আরো 11 মাস আগে চলে গেছে। বেলা 3টার সময় প্লেনে উঠছে দিল্লির উদ্দেশ্যে। তারেক রহমান তো লাইভ দেখতেছে। তা শেখ হাসিনা, শেখ পরিবার মুক্ত, বাংলাদেশে জিয়া পরিবার মুক্ত, তাদের কোনো সমস্যা নাই। বেলা 3টায় হাসিনা গেছে, বেলা 4টের সময় তার প্লেনে ওঠার কথা লন্ডন হিথ্রো বিমানবন্দর থেকে, যে আমি এখনই বাংলাদেশে চলে যাব। 6 তারিখ সকালে তার ঢাকায় থাকার কথা, সেই লোক আজও আসে না কেন রে ভাই? এখন পেপার মিডিয়া টিডিয়া দেখি কি যে না, তার জীবনের নিরাপত্তা হুমকি আছে, অমুক আছে তমুক আছে। দেশ চালাতে গেলে হামলা মামলা, জেল জরিমানা আর মৃত্যুর ভয় করে কোনোদিন দেশ চালানো যায়।
আমি নিজে বিএনপি করি, কিন্তু বিএনপি কোনো দলেই ভালো না, বিএনপি আরো খারাপ, আওয়ামী লীগের চেয়ে বড় খারাপ বিএনপি।
কিভাবে বুঝলেন, কেন বললেন আপনি?
আরে এখন যে নির্বাচন দেয় না, এখন বাজি লাগাই দিছে, চাঁদা তোলে, এরপর দক্ষিণ বাজারে সিএনজিতে অটোতে তারা পয়সা তুলে খায়।
আচ্ছা, তার মানে কি নির্বাচন দিলে আর ক্ষতি হতে পারে?
নির্বাচন দিলে আরো ক্ষতি। আমরা চাই ইউনূস আরো 5 বছর ক্ষমতায় থাকুক, সুন্দরভাবে দেশ চলবে।
প্রিয় দর্শক, বিএনপি ক্ষমতায় আসার পূর্বে যেভাবে নির্যাতন করছে মানুষের উপর, যেভাবে নৃশংসভাবে মানুষকে হত্যা করছে, মেয়েদেরকে ধর্ষণ করছে এবং জায়গায় জায়গায় টেন্ডারবাজি, চাঁদাবাজি করছে। অনেকে তো এখন বলা বলি করছে যে আওয়ামী লীগ তো 17 বছর থাইকা দেশ থেকে বিতাড়িত হয়েছে, আর বিএনপি তো ক্ষমতায় আসার পূর্বেই তাদের অবস্থা খারাপ, তারা ক্ষমতায় আসতে পারবে কিনা সেটা নিয়ে এখন সন্দিহান। মানুষ তো খুব বিপ্লবী, মানুষ তো এখন প্রতিবাদ করতে শিখেছে। সুতরাং যেখানে অন্যায়, কত বড় দল, কত বড় দল হবে সেটা এত কিছু দেখার টাইম নেই, সাথে সাথে মানুষ গর্জে উঠে প্রতিবাদ করে। এটা এখন বাংলাদেশের চিত্র। তবে দুঃখের ব্যাপার হলো, কোনো একটা জায়গায় যদি কোনো একটি দুর্ঘটনা ঘটে, মনে করেন যে সোহাগ ভাইকে হত্যা করা হয়েছে, সেখানে কিন্তু পাথর মেরে হত্যা করা হয়েছে, অনেক মানুষই কিন্তু আশেপাশ থেকে দেখেছে, ভিডিও করেছে, কিন্তু কেউ আগায়নি, কেউ তাকে রক্ষা করতে সামনে অগ্রসর হয়নি। আসলে এটা তো আমরা বলতে পারি যে কেন মানুষ সেখানে প্রতিবাদ করলো না, এটা সেটা আরও কত কি। আরে ভাই, সেখানে প্রতিবাদ করা তো দূরের কথা, এখন সাংবাদিকরা ইন্টারভিউ নেওয়ার জন্য যাচ্ছে যে ভাই সেখানে কি ঘটেছিল আপনি কিছু জানেন? মানুষ বলে যে না, কিচ্ছু জানি না। এমনকি সোহাগ ভাই দোকান পাশের লোকে বলে সোহাগ ভাইকেও নাকি চিনে না। তাহলে বুঝতেই তো পারছেন কি পরিমাণ অত্যাচার করছে ক্ষমতায় আসার পূর্বে বিএনপি, মানুষকে কিভাবে হয়রানি করছে। সাধারণ মানুষ কি উত্তর দিবে? মনে করেন যে আমি এখন কথা বলছি, আমার তো নিশ্চয়তা নাই যে কখন যে বলবে এই বিএনপির বিপক্ষে একে যে কোনোভাবে শায়েস্তা করতে হবে। কথা বলছেন না, মানে কেউ সাহস নিয়ে কথা বলতে পারে না। তাহলে বুঝতেই তো পারছেন আওয়ামী লীগের থেকে কোনো দিক দিয়ে কম না বিএনপি। এ কারণে তো ওই যে আমাদের আইদিন আজাদ ভাই একটি গজল বানিয়েছেন না, নৌকার ধানের শীষ দুইটারই একই বিষ। কথা বলছেন না, টাকার এই পিঠ ওই পিঠ। ওরা হয়েছে মনে করেন যে স্পষ্টভাবেই মানুষের উপর 15-16 বছর থাইকা সরাসরি জুলুম করছে, আর এরা ক্ষমতায় আসার পূর্বে জুলুম শুরু করছে। তাহলে ক্ষমতায় আসলে কি করবে সেটা তো কিছুটা অনুমান করা যায়। যাই হোক, বিএনপির তারেক রহমান ভারপ্রাপ্ত চেয়ারম্যান, ওনাকে বলবো যে আপনি আপনার নেতাকর্মীদেরকে কন্ট্রোলে নিয়ে আসেন। যদি আপনি কন্ট্রোলে নিয়ে আসতে না পারেন তাহলে মানুষ আপনার থেকে মুখ ফিরিয়ে নেবে, বিএনপি থেকে মুখ ফিরিয়ে নেবে। এখন এর পরবর্তী দেশে আসলে কি হবে সেটা বলাই যাচ্ছে না। যাই হোক, সকল ভালো থাকবেন। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেবেন। আর আপনার কাছে যদি কোনো তথ্য থাকে যে আসলে সোহাগ ভাইকে কী কারণে কেন হত্যা করা হয়েছে, অবশ্যই কমেন্টে একটু লিখে জানাবেন। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।